প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে বাংলাদেশ ছেড়েছেন শেখ হাসিনা। বর্তমানে বাংলাদেশের দখল নিয়েছে সেখানকার সেনাবাহিনী। উত্তাল অবস্থায় রয়েছে বাংলাদেশের বর্তমান পরিবেশ-পরিস্থিতি, যার প্রভাব পড়েছে এবার বাংলাতেও। বাংলাদেশের উত্তেজনাময় পরিস্থিতির কথা ভেবে ভারত বাংলাদেশ সীমান্তে হাই অ্যালার্ট জারি করেছে বিএসএফ। কড়া নজরদারি চলছে মালদহের ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায়। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে মালদহের মহদীপুর স্থলবন্দরে আমদানি রপ্তানি বাণিজ্যে জোর ধাক্কা লেগেছে। সোমবার দুপুরের পর থেকে এখনো পর্যন্ত দুদেশের মধ্যে বন্ধ রয়েছে পণ্যবাহী লরি চলাচল। তবে তবে ইমিগ্রেশন চেকপোস্ট চালু রয়েছে, যদিও মানুষজনের আনাগোনা কিছুটা কম রয়েছে।
আমি গেছিলাম সাহাপাড়া, আইলাম ঔরঙ্গাবাদ যাব।
কি পরিস্থিতি হয়ে আছে ওখানে?
দেশের পরিস্থিতি ভালো না।
কিরকম আ- সেনা ঘুরছে ওখানে?
না, আমি ওগুলো দেখিনি।
তো কি কি- কিভাবে আসলেন?
আমাদের অত বলতে ভালো গাড়ি করেই চলে এলাম।
পরিস্থিতি ভালো নেই ওই দেশের।
হ্যাঁ, আর মেয়ে ছেলে আমরা কোথায় যাব?
কি এবার নিজের দেশে ফিরে শান্তি পেয়েছেন?
আমাদের দেশে এলাম, আমি এখন শান্তি পেলাম।
ওদিকে একটু আতঙ্কে ভয় ছিল।
হ্যাঁ, ভয়ে ছিলাম।
কোথায় গেছিলেন ও- ওখানে?
ভাইয়ের বাড়ি।
এছাড়াও বর্তমানে বেশ কিছু ভারতীয় লরি চালক বর্তমানে বাংলাদেশে আটকে রয়েছে বলে খবর। তাদের দেশে ফিরিয়ে আনার ব্যাপারে চলছে তোড়জোড়।
বলছি কোথায় গেছিলেন?
মামার বাড়ি।
কোথায় মামার বাড়ি?
রোহনপুর।
কি পরিস্থিতি হয়ে আছে ওখানে?
পরিস্থিতি এখন খারাপ লাগছে।
কি দেখলেন ওখানে?
লোক তো জন দেখতে পাইনি, কিন্তু গাড়ি টাড়ি পুরা দেখলাম, অফিস গুলা ভাঙ্গা দেখলাম, বাস এতটুকুই।
কতদিন ছিলেন ওখানে?
ওইখানে তো হলো মোটামুটি সতেরো দিন মতন হলো, সতেরো দিন হলো।
ভয় লাগছিল ওপারে?
ভয়ের জন্য তো চলে এলাম।
ওখানকার মানুষ কি বলছে, কি শুনেছেন, কি হয়েছে জানেন ওই দেশে?
না, ও দেশে কিছু জানি না, এটাই জানি কি প্রধানমন্ত্রী দেশ ছেড়ে চলে গেছে।
মালদহ থেকে দেবাশিস পালের রিপোর্ট, ANANDABARTA.